হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, অনেকদিন বাদে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ইনস্টাগ্রামে রিল ডাউনলোড করতে চাও তো কোথা থেকে কীভাবে ডাউনলোড করতে হয়, তো আজকের ভিডিওতে সেটাই আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, জাস্ট আপনারা ইনস্টাগ্রামে চলে আসবেন। ইনস্টাগ্রামে আসার পর মনে করো যে কোনো এটা ধরে নাও আপনি রিল ডাউনলোড করবেন, ঠিক আছে। তো কী করতে হবে বন্ধুরা, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ এখানে, তো এই অপশনটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে বন্ধুরা এখানে দেখতে পারবে এই যে কপি বলে লেখা আছে, কপি লিঙ্ক। তো এই কপি লিঙ্ককে জাস্ট একটা ক্লিক করবে। ক্লিক করার পর ডাইরেক্ট চলে আসবেন বন্ধুরা গুগলে বা ক্রোমে চলে আসবেন। আসার পর বন্ধুরা এখানে সার্চ বারে লিখবেন, এখানে লিখবেন Insta reel download, ঠিক আছে। এখানে সবার উপরে চলে আসছে বন্ধুরা Instagram রিল ভিডিও ডাউনলোড। তো এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যে ওয়েবসাইটগুলি আসবে, তো সবার প্রথমের ওয়েবসাইটে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে আপনি ইনস্টাগ্রামের যে রিলটা কপি করেছেন তো সেখানে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। যখন ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন এরকম লোডিং হবে। লোডিং নেওয়ার পর আপনি যে ভিডিওটার লিঙ্ক কপি করেছেন তো সেটা এখানে চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে অপশনগুলো চলে আসছে। এখানে বন্ধুরা দেখতে পারবেন এই সবার প্রথমে ভিডিও ডাউনলোড বলে লেখা আছে। তো সবার প্রথমেরটা একটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাড চলে আসবে, অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার ডাউনলোড নোটিফিকেশান চলে আসছে। তো এখানে জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করে দেবো। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আমার যে ইনস্টাগ্রামে রিলটা আছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এইভাবে আপনারা বন্ধুরা ইনস্টাগ্রামে রিল ডাউনলোড করবেন। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।